হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো আমি জানি না, যে যেখান থেকেই ভিডিওটা দেখতেছো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কি ভিডিও নিয়ে আসলাম দেখো, তোমাদের লোভ হয় নাকি? আমার তো অনেক লোভ হয়, আমার জিভে এখন ওই জল চলে আসতেছে। এগুলা কি? এগুলা আমি বলতেছি কি, এগুলার সাথে পেঁয়াজ, শুকনা মরিচ, তারপরে দেখো ওই যে চিংড়ি মাছ আনছিলাম অনেকগুলা। তো চিংড়ি মাছ কাটলে অনেকেই কি বলো জানি না, সোবা না সাবা, তো যেটাই বলো আমি এটা সোবাই বলি চিংড়ি মাছের, বা সাবা বলি, আমি দুটোটাই বলি। তো এটা তোমার টাইলা নিয়েছি খুব আস্তে ধীরে একটু তেল দিয়া তুমি টাইলা নিয়ে তারপরে যে যেভাবে খাও, অনেকে কাঁচা পেঁয়াজ দাও, রসুন দাও, আমি শুধু পেঁয়াজটা ব্যবহার করছি। তো শুধু পেঁয়াজটাই ব্যবহার করছি। তো দেখছো পেঁয়াজটাও কিছু কিছু হয়ে গেছে, ওই যে দেখা যাইতেছে। তো এটা আমি এখন পাটায় বাইটা নেবো। আমি জানি না তোমাদের কার কার পছন্দ, যদি খাও তো তো ভালো, না খাইলে আরও ভালো। তো পাটায় বাটার পরও আমি আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আরেকটা ভিডিও নেবো। এখন তো পাটায় বাটি নাই, আর মরিচের প্রচুর দক, জানি না সবগুলা মরিচ লাগে কিনা।